আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ অযোধ্যার উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশ যখন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ব্যস্ত, পাশাপাশি পঞ্চপ্রদীপ জ্বালাতে ব্যস্ত, ঠিক সেই সময় 4-5 দিন প্রচেষ্টায় সারা দিন রাত এক করে হাফ ইঞ্চি রাম ভগবান মূর্তিকে বা অযোধ্যার রাম মন্দিরের আদরে 1.5 ইঞ্চির রাম মন্দির ও বজরংবলীর মূর্তি বানালে নদীয়া রানাঘাটের শিল্পী মানিক দেবনাথ। মানিকবাবু রানাঘাট রামনগর আইসতলা এলাকার বাসিন্দা। তার তৈরি এই ক্ষুদ্র ভগবানের রামের মূর্তি ও রাম মন্দিরটিকে নিয়ে অযোধ্যায় পৌঁছানোর ইচ্ছে থাকলেও পরিস্থিতি প্রতিকূলতা তা সম্ভব হয়ে ওঠেনি বলে তিনি জানান। মানিকবাবু ভাবেন ভবিষ্যতে যদি কোনো মিউজিয়ামে এই ক্ষুদ্র রাম মন্দির বা রামের মূর্তিটি সংরক্ষণ করা হয় তবে তিনি খুশি হতেন। তিনি বলেন, তিনি জানান রানাঘাটের এই শিল্পী মানিক দেবনাথ। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমি এটা হঠাৎ করেই ভাবছি রাম মন্দির উদ্বোধন হচ্ছে 22 তারিখ, তা 4-5 দিন ধরে আমি এটা কাজটা কন্টিনিউ করছি। করে আমি হাফ ইঞ্চির একটু উপরে রামের একটা মূর্তি করেছি, আর 1-1.5 ইঞ্চির মতো রাম মন্দির, আর পাশে আমাদের বজরংবলী। এটা আমি 4-5 দিন ধরে করছি। তা রাম মন্দির একটা আমাদের বিশাল, মানে এখন একটা কি বলবো বিরাট আনন্দের বিষয় যে নতুন করে আমরা রাম মন্দির দেখতে পাবো অযোধ্যাতে।
তা এর জন্যই আমার ইচ্ছে রাম মন্দির করা এবং করলাম।
এটা কিসের ওপরে করেছেন, কি কি দিয়ে?
এটা আমি রং আর আঠার উপরে রামের মূর্তিটা করেছি, আর যে মন্দিরটা ওর মধ্যে রং আঠা আর অল্প মালিশ খোলার কাজ আছে।
আচ্ছা, এটা মানে রাত জেগেই কি করেছেন?
এটা রাত জেগে রাত 12টা 1টা অবধি কাজ করেছি। 5 দিনে এই কাজটা করতে আমার মিনিমাম অন্তত 20 থেকে 22 দিন লাগতো। যেহেতু একদম আসন্ন 22 তারিখ, তা আমি প্রায় 4-5 দিন কন্টিনিউ ডেলি 12 ঘন্টা করে কাজ করেছি, করে এই আজকে মোটামুটি কমপ্লিট করেছি আর কি।
ও, এটা কোথাও দিতে যান না এটা?
আমি এটা রাম মন্দিরে যদি কোনো মিউজিয়ামে এটা নেয় আমি দেওয়ার খুব আগ্রহী, আমার খুব ইচ্ছে, ভাগ্যে নেই, নাহলে হয়তো 22 তারিখ ওখানে পৌঁছতে পারতাম আগে চিন্তাভাবনা করলে, সেটা আর ভাগ্যে হয়নি যখন। তা রাম মন্দির যদি এটাকে স্থান দেয় অবশ্যই আমি রাম মন্দিরে দেবো এটা।
কি নাম আপনার?
আমার নাম মানিক দেবনাথ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।